তিন দিন ধরে ঢাকাতে গ্যাস নেই, খুবই খারাপ অবস্থা সাধারণ মানুষের। আর যেসব মানুষরা একদমই খেতে পাচ্ছে না তাদের অবস্থা তো আরও বেশি খারাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করেছি। তিন দিন ধরে গ্যাস একদমই নেই। রাত দুইটা বাজে মাঝে মধ্যে আসে, অথচ দুইটা বাজে যদি গ্যাস আসে কিন্তু মানুষ তো দুইটা বাজে ঘুমিয়ে থাকে। আর দুইটা বাজে কে বা রান্না করতে যায়? কখনো সামান্য আসে, কখনো একদমই নেই। আর রাত দুইটা বাজে তো আর খাওয়া দাওয়া করে কোনো কাজ হবে না। সারাদিন তো তিন বেলাই মানুষের কম বেশি খাওয়া থাকে, সকালের নাস্তা থাকে। সাধারণ মানুষের দুর্ভোগ, খুবই খারাপ অবস্থা। বিশেষ করে যারা নিচতলায়, বিশেষ করে বস্তি এলাকায় থাকে, তাদের অবস্থা খুবই শোচনীয় হয়ে গেছে। তারা তো বিদ্যুতের বিল দিয়ে বিশেষ করে কোনো কারেন্টের চুলা অথবা অন্য কিছুতে রান্না করতে পারছে না। খুব খারাপ অবস্থা, ঘুম নেই, রাত জেগে মাঝে মধ্যে কেউ রান্না করতে পারছে, কেউ পারছে না। যাই হোক, আমারও এক অবস্থা হয়ে গেছে প্রায়। আমার বাসায় মেহমান, তারপরেও হচ্ছে আমি ঠিকমতো রান্না করতে পারছি না। আর গ্যাসের চুলায় যে কোনো রান্না, দুই তিন প্রকার রান্না মোটামুটি সহজে করে নেওয়া যায়। আর রাইস কুকারে তো, রাইস কুকার শুধু না, কারেন্টের যে কোনো চুলা খুব স্লো হয়ে যায় রান্না। আর এতটা স্লো হয়ে যায় যে ভাত এবং একটা অথবা দুইটা তরকারি রান্না করতে গেলে তো সারাদিনই চলে যায়। যাই হোক, আমি পাট শাক রান্না করছি, ডাল দিয়ে, খেসারির ডাল দিয়ে পাট শাক রান্না করব। আর রান্না করাটা আসলে সেরকমভাবে কষিয়ে রান্না করা যায় না, কোনোভাবে ঝটফট করে আর কি রান্নাটা সেরে নিচ্ছি। আর এতটুকুন রান্না করলেই মানে আলহামদুলিল্লাহ কোনোভাবে চলা যায় আর কি, আর খেতে পারলেই ভালো। তো আমি ডালগুলো একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন দিয়ে, সামান্য একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচও দিয়ে দেবো, লবণ হলুদ দিয়েছি। আর শাক রান্নাটা মশলা কম দিয়ে সিম্পলভাবে রান্না করলে দারুণ মজার হয়। আর অন্যদিকে আমি কই মাছ রান্না করব। বাচ্চারা যেহেতু ছোটো মাছ খায় না, তারপরও রাইস কুকারে যেহেতু ভাজা ভুজা করা যায় না, এজন্য কই মাছ দিয়েই রান্না করে নেবো। আর এখানে দুই তিনটি করে ইলিশ মাছও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আর সেই সাথে মশলাটা পানি দিয়েই কষাতে হয়, তেলের মধ্যে আসলে ভাজা ভাজা করে মশলা কষানো যায় না। আর মশলা কষানোর মধ্যেই হচ্ছে রান্না দারুণ মজার হয়। তো সেভাবে কষানো যাচ্ছে না, কোনোভাবে এই রান্না করে নিচ্ছি। আর তারপর সামান্য একটু আলু দিয়ে দেবো। আলুটা কষিয়ে আমি পটল দিয়ে দেবো, পটল দিয়ে রান্না করব। পটলগুলো কষিয়ে একটু ঝোলের পানি দিয়ে কই মাছ কষিয়ে রাখা কই মাছ রেখেছিলাম, তুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে রান্নাটা শেষ করে নিব। সুপ্রিয় দর্শক, এটা আমার নতুন পেজ, আমার পেজের পাশে যারা আছেন এবং আমাকে সাপোর্ট করে আজ যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে যদি কোথাও একটু ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।